হে আল্লাহ এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু হে আল্লাহ এই পরিপূর্ণ আহ্বান ওভু হজরত সাল্লাহ্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান সুমাহ এবং বেহিস্তের প্রশংসিত স্থানে তুমি তাকে প্রতিষ্ঠিত করো যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছো হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লামকে দান কর বেহেস্তের সর্বোচ্চ সম্মানিত স্থান এবং সুমহান মর্যাদা আর তাকে অধিষ্ঠিত কর শ্রেষ্ঠতম প্রশংসিত স্থানে যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতি ব্যতিক্রম করো না এটা আমার চর্চাটা হয়েছে যখন আমি যখন আমি থ্রি ফোরে পড়ি তখন থেকে চর্চা করা শুরু করেছি আজাদের আজানের দোয়া আজানের দোয়াটা বাংলায় অনুবাদ করেছেন অনেকেই বেশ কয়েকদিন করেছে আমিও করেছি সবচেয়ে বেশি প্রচার হয়েছে আমারটা এবং ওইটাই মানুষের কানে কানে বেশি থেকে গিয়েছেন ওইটা যেহেতু আমি একটা প্রচার বিমুখ মানুষ আগে কোনো আমি নিজেকে প্রচার করিনি কিন্তু এইটা যে এত হাইলাইট হবে এটা আমি কখনো ভাবতে পারিনি যাই হোক এখন ওর পরিপ্রেক্ষিতে হয়তো কেউ আমাকে অত চেনে নি এখন চিনছে তো আমি আল্লাহর কাছে প্রথমেই শুক্রিয়া দেয় করি আর যারা আমাকে প্রচারের মধ্যে এনেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ তো ওই চর্চার থেকে আজকে এই পর্যন্ত আমি দীর্ঘ অভিজ্ঞতা বলবো না চর্চায় আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে আর বেদারের মধ্যে কথা বলতে গেলে অনেক মানুষ শুনবে এই আগ্রহটা আমার ছোটোবেলা থেকে ছিল ওই আগ্রহ থেকেই আমি রিয়াজ মানে নিজে নিজে আপস্ত করেছি নিজেকে তৈরি করেছি এভাবে এবং পরবর্তীতে প্রথম যখন কইনা বেতার চালু হলো তখন আমি কইন্যা বেতারে প্রথম অনুষ্ঠান ঘোষিক হিসাবে আমি ওখানে চাকরি জীবন শুরু করি একাত্তর থেকে পঁচাশি পর্যন্ত এতদিন এরপরে ওখান থেকে ঢাকা আসনাম এইটি ফাইভে এসে ঢাকা বেতারে উত্তরণ ডিগ্রি ম্যাগাজিন আমি হিসেবে কাজ করতে হবে এভাবে চলতে থাকলে একবার দু হাজার বারো পর্যন্ত তারপর আমি নিজে ওখান থেকে স্বেচ্ছায় চলে এসেছি ওখান থেকে কারণ আমার আর ভালো লাগে এইভাবেই চলতে থাকলো আমার এই পেশায় আমি পঞ্চান্ন বছর ধরে কাজ করছি আর কতদিন কাজ করতে পারবো আমি জানি না তবে যতটুকু সময় কাজ করেছি অনেক অভিজ্ঞতা আছে অনেক কিছু দেখেছি অনেক কিছু শুনেছি আল্লাহ যে কদিন আমাকে হায়াত রেখেছেন আমি যেন সেইভাবে কাজ করে যেতে পারি আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেন আপনার কোনো রিটায়ারমেন্ট নাই আমি আমিও যতক্ষণ কণ্ঠ আছে ততক্ষণ রিটায়ারমেন্ট নেই এইভাবে কাজ করে যাচ্ছে সবচেয়ে বেশি ডকুমেন্টরি করে আগে বিজ্ঞাপন অনেক করতাম তা প্রায় লাখের উপরে কাজ করেছি আমি আমার তারও বেশি এখনও কাজ করি গতকালও কাজ করেছি আমি এক্ষেত্রে অনুষ্ঠানতে যাওয়ার পরে আল্লাহ যদি পোষেন আবার কি আমার ডকুমেন্ট্রি করতে হবে চেষ্টা করি বাকি চলছে খুব কম নির্বাচনী আমি এমন কোনো ভয়েসের কোনো কাজ বাকি নাই যেটা আমি করি সব ধরনের সেক্টরে কোনো কাজ আমার বাকি নেই আমি একটা শিখে কেবল আমি গানটা গাই নাই এটা আমি গানের শিল্পী হতে চেয়েছিলাম কিন্তু ওই যে সারেগামা আমার প্রধান ইস্যায়গুলো আমার ভালো লাগে না যেহেতু আমার বাবা একটু খুব কনজারভেটিভ মানুষ ছিলেন ধার্মিক মানুষ ছিলেন উনি আমাকে কখনো উৎসাহ দেন নাই আর আমি ওটা নিজে পরবর্তী দু মাস গান শেখার পরে বন্ধ করে দিয়েছি আমি কখনো চাইনি যেমন কিছু করবো যেটা মানুষের আমাকে নিয়ে তিরস্কার করবে আমি কখনো সেটা চাইনি এখন আমি ফেসবুকে ইউটিউবে যেগুলো আমি কনটেন্ট দিই এগুলো সম্পূর্ণটাই শিক্ষণীয় বিষয় অনেকে অনেক কিছুই করে অনেক কিছু করে নিজেকে হাইলাইট করে ভাইরাল হয় কিন্তু আমি এমন কিছু করি না যেটা মানুষ আমাকে পরবর্তীতে বলবে যে এই ভদ্রলোক এই কথাগুলো বলে এটা আমি শুনতে চাই না আমি করি না এইগুলো কখন আর একটা কথা কি সারা জীবন সৎ থাকা পছন্দ করি আমি করেছি তাই বাবার কাছে চারটা ওয়াদা দেওয়া ছিল আমার উনি আমাকে দিয়ে ওয়াদা করেছিলেন সে ওয়াদার চারটা হচ্ছে কি যে আমাকে প্রথম বলছেন যে বাবা তুমি কখন কারো আমানতের ওদেরকে আমি না আমার মনে পড়ে না যে আমি কারো কোনোদের আমারত খেয়াল করেছি আমানত কিন্তু আপনার কাছ থেকে আমি কিছু টাকা নিলাম সময় ফেরত দিলাম না সেটা কিন্তু আমানতের খেয়ানত শুধু তাই না একটা মানুষও কিন্তু মানুষের আমানত একটা কথা মানুষের আমানত যেটা আপনি আপনাকে সংরক্ষণ করতে বলা হয়েছে যেটা আপনি কাউকে বলবেন না আপনি পরবর্তীতে সেটা বলে দিলেন আল্লাহ তালা কিন্তু মানুষের অপরাধ যেটা করে এটা ক্ষমা করে দেবেন তো কাউকে বলবেন না বলো না কাউকে এই কাজটা আমি কখনো করিনি